হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. তো এখন আমি চলে যাচ্ছি ঘুরতে, আর কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো বেশি না বকে তো বেরোনো যাক। এই যে আমার ঘোড়ার গাড়ি, তো আমি এখন এটা নিয়েই বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি কি করছি পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো চলো। এই দেখো আমার সাথে পায়েলও চলে এসেছে। তো এসেই আগে বলছে যে চুলটা কি বাঁধবো? আমি বললাম না, ছেড়েই দে, ভালোই লাগছে। তো তারপরে আমরা দুজনাই রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে আমি তো রেডি হয়েইছিলাম, জাস্ট ও একটু চুলটা গুটিয়ে নিল। তো তারপরে আমরা ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেশন করে নিলাম। ফার্স্টে ওর জন্য একটা গিফট এনেছিলাম, ওকে ফ্রেন্ডশিপ ডে জানালাম, ওকে হাগ করলাম। দেন তারপরে বললাম তোর জন্য একটা জিনিস আছে, তো এই নিয়ে গিফটটা তাড়াতাড়ি করে নিয়ে নে। তো এটার মধ্যে কি আছে তোমাদের কি মনে হচ্ছে একটু গেস করো তো দেখি, কেউ বলতে পারো নাকি? তো ও অনেক ভাবনা চিন্তা করছে যে এর মধ্যে কি আছে কি আছে। তারপরে গিয়ে ও গিফটটা খোলা শুরু করলো। তো দেখো গিফটটা খুলছে, তো দেখো গিফটটা খুলছে। আর সত্যি কথা বলতে আমার আর তর্স হয়েছিল না, তাই আমি ওর হাতের থেকে গিফটটা কেড়ে নিয়ে আমি বললাম দে, তোর খুলতে হবে না, আমি খুলছি। তো আমি খোলার পর তারপরে আমি বললাম আয় তোকে আমি একটু সাজিয়ে দিই। দিয়ে আমি ওকে একটুখানি সাজিয়ে দিলাম। অবশ্য লিপস্টিকটা পরাতে আমি ভালো মতো করে পারিনি, তাও লিপস্টিকটা পরানোর চেষ্টা করলাম, যতটা সম্ভব আমি ওকে একটু লিপস্টিকটা পরিয়েই দিলাম। এইবার আমরা চলে আসলাম মাঠে, কেননা আমাদের এই মাঠটাতে আজকে একটা নায়িকা আসার কথা ছিল। তো সেই নায়িকাটা এসেছিল, আর মাঠে হচ্ছে ফুটবল টুর্নামেন্ট হচ্ছিল। তো সেক্ষেত্রে আমরা সবাই এখানে নায়িকাটাকেই দেখতে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ও নায়িকাটাকে চিনতেই পারিনি। তো কি করব, তো আমরাই তাই ছবি তুলে ভিডিও করে চলে আসলাম, আর সাথেই দিদিটার সাথেও দেখা হয়ে গেল। তো এখানে ফুটবল খেলা শুরু হয়ে গেছে। ফুটবলের তো ফও বুঝি না, যাই হোক কিছুক্ষণ দেখলাম। দেখার পরে তারপরে আমরা দুজনা মিলে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। দেখো রেস্টুরেন্টটা কত সুন্দর, আর রাত্রেবেলার ভিউটাও খুব সুন্দর লাগছিল। তো তারপরে আমরা কি খাবো কি খাবো ভাবছিলাম, ভাবতে ভাবতে অর্ডারটা করে দিলাম।
পায়েলদের বাড়িতে এখন চলে এসেছি, আর দেখো সাথে করে খাবার নিয়ে এসেছি আর একটা 7 আপ।
অর্ডারটা করার পর
তো কি খাবার এনেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি।
রাত্রেবেলা ভিডিও করে দেখো কি অবস্থা, পুরো স্নান করে গিয়েছি আমি আরও দুজনে মিলে। তো এখন হচ্ছে আমরা রাতের খাওয়া দাওয়াটা শেষ করব। তো তখন তো রেস্টুরেন্টে গিয়েছিলাম, তোমাদেরকে বলা হয়নি যে কী নিচ্ছি। তো চলো এখন দেখাচ্ছি যে রেস্টুরেন্ট থেকে কী নিয়ে এসেছিলাম। এখানে আছে লাচ্ছা পরোটা, আর এটা কি জানো ক্রিসপি চিকেন, তার সাথে এখানে এটা কি তরকারি দিয়েছে, আর ওখানে স্যালাড দিয়েছে, আর স্প্রাইটের বোতল আছে একটা।
ডিনারটা করে ফেলছি, তোমাদের ডিনার হয়ে গেছে তাহলে একটু তাড়াতাড়ি কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এখনও পর্যন্ত ফলো করোনি তারা তারা একটু ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, tata, good night.